হ্যাঁ এদিকে কাপড় কুপড় সব উড়ে আনান। হ্যাঁ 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 ধরতে যান, হ্যাঁ ধরতে যান।
এই দাঁড়াও দাঁড়াও, বিষয়টা ঘটনা কি, চুলকানি হলে কি পয়লা তো চুলকাতে ছিল, এই এই দুইটা চুলকানি দিলাম, আমি তো তিন নম্বর ঢুকলাম, কিরে কি হয়েছে পয়সাটা খালি চুলকায়।
আচ্ছা, চুলকাইতেছে আমার।
পরে আমি তোমার এ ওষুধ দিছি তো, এই হ্যাঁ একটু ওষুধ দিছি, আর ডলা দে ডলা দে, বাবা এই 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 তখন
পরে এনে দে।
ঠিক আছে তো?
আমি তো দেখে পরে আমি গেছি দূর, আর তুমি দিছি না, তুমি চুলকাতে দিছে
না ওখানে আমি কইছিলাম মানে একবার দুইবার।
মানে ওই ওই রকম উড়ে আসবো সব, মানে
হ্যাঁ সব ঠিক করছে। হ্যাঁ
বুঝছো? হ্যাঁ রেডি রেডি
অ্যাকশন।
রে কিসে চুলকাতে দরকার দেখো চুলকাতেছে কোথায়?
আরে চুলকাইতেছে। এই যে এদিক দিয়ে সারা শরীর দিয়ে।
তারা ওষুধ দিতেছে, ডলা দে ডলা দে, এবার ঘুরান।
ধরে ধরে লাফান। হ্যাঁ দৌড় দৌড় দেন, আর পিছনে দৌড় দেন। হ্যাঁ হ্যাঁ তোর এত বড় সাহস, তোর বিজ্ঞানী, ওর সাহসটা কত বড় দিচ্ছেন আঙ্কেল। ও আমার ডাইরেক্ট মুখে চুমা দিয়ে বইছে, মানে এমনি কথা বললেন, ঠিক আছে?
এই সাইডে গিয়ে দাঁড়াও, তাই শ্যামা লাগবো কম।
আমি তোমাদের তাই আমি তো টেরাই
ট্যাবলা টেরা টেরা আপনি।
আর ওই সাইডে যাও তো রোদ রোদ লাগবো কম।
বন্ধু তুমি আই বাইরে বলে।
কবে আইব? শোনো বন্ধু, ঘোড়াটা গাদ্দার মধ্যে দেবো না, চলে যাবে।
আমাদের দিলদার ভাই, আজকে এই এত যেগুলো কাজ করা হলো, এই কাজগুলোর মধ্যে কোন কাজটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, একটা কাজ হলো, আমি গাছ ভাঙতেছিলাম, একটা মেয়ে দুই বেটা দৌড়ে নিকাইয়া আমার লুঙ্গির ভিতরে ঢুকছে, আমি তো আর দেখি নাই, আমি টেরও পাই নাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে আমার পা দিয়েছে, জুড়ে দিছে পা, পা দিয়ে একটু গন্ধ বেশি ছিল,
আচ্ছা। আচ্ছা।
পা দিয়ে ছুটে এই মহিলাও বাঁচলো, ওই দুই লোকও ধাপড়ায় পড়লাম, দেখে তো আমি অবাক।
হাই, তাতে এক তাই তো বোমার মতন পাত মেরেছেন আপনি।
এইটা আমার কাছে বেশি ভালো লাগলো। না, পাদের আওয়াজ হয়েছে কম কিন্তু গন্ধ বেশি। হ্যাঁ
শুধু ক্যামেরাম্যান ঠিক ছিল,
হ্যাঁ,
শুধু ক্যামেরাম্যান ঠিক ছিল।
শুধু
আচ্ছা, তাহলে এখানে
কোন কোন তো কেন কেন কেমনে ঠিক ছিল?
আমি তো এইটাই এই
কারণ তার ফুটেজ নিতেই হবে, কত বান্দর নিতে হবে
না না,
এইটাই তো বলতে চাচ্ছি যে ক্যামেরাম্যানটা কিভাবে ঠিক ছিল বলেন।
আমি বলবো ক্যামেরাম্যান তো ওই পাদের কাছে যায়নি, দূরে ছিল,
ও এই জন্যে মানে আলো বাতাস উনি পায় নাই।
মানে বিপদ সীমা ছত্রিশ সেন্টিমিটার দূরে ছিল।
ওটা ছত্রিশ সেন্টিমিটার দূরে ছিল।
আচ্ছা, তো সবচেয়ে কাছে ছিল হচ্ছে নায়িকা নাকি? তো
নায়িকা তো মুখ বরাবর।
নায়িকা সবার নিচে ছিল, লুঙ্গির নিচে তাও।
আচ্ছা, তো এই
ও তখন
সবার নিচে
পাদের সুবাতাসটা আপনার কাছে কেমন লেগেছে?
এই যে আমাদের নায়িকা,
ভাই প্রথমে যখন গেছি তখন দেখি যে ললিপপটা ঝুলতাছে, last ওটা দেখে ভালো লাগলো, কিন্তু লাস্টে যে একটা বোম মেরে দিছে না, ওটা দেখে আমার হট
কারণ যেমন আমাদের নায়িকা আবার নিচে জিনিস পছন্দ। I I
ও মানে ললিপপ ভালো লাগছে,
আমি শেষ।
দিজরে ভাই আমার এখন ললিপপ তুলতেছিল।
তার মানে তার মানে আপনার ওল্ড ওল্ড হয়ে গেছেন ভাই।
তার মানে আমাদের দিলদার ভাই শেষ, উনি এখন উনি এখন ঝুলন্ত পাত্র।
এটাও দেখছেন আপনি, মানে তাকাইছিলেন। খালি তো কি কয় শুনছেন, তাকাইছিল ভিতরে কোন।
I
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে আমরা শুটিং এর ফাঁকে এটা এই করছি, আহা, আমিও চিন্তা করিনি যে এই কথাটা বলবো।
তুমি যে এত সুন্দর করে কইবা এটা আমি কখনো ভাবতে পারি নাই
তো যাই হোক, আমাদের দর্শক এটা থেকে মানে মজা পাবে আর কি অনেক।
মানে কয়েও লজ্জা পাইছে এখন।
শুটিং এর ফাঁকে আমরা একটু মজাদার মুহূর্তে ভিডিও করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যে।
ভাই। জীবনে ঠিক আছে, এই টুপিটা অন দিলাম।
ভিডিওগুলো দেখলে অবশ্যই যারা দেখে থাকবেন আপনাদের ভালো লাগলে সেটা কমেন্ট করে জানাবেন, যদি মন্দ লাগে সেটাও জানাবেন।
না না টুপি দিয়েন না, দিলেও একটু বাঁকা করে দেন দি কেমন লাগে। আর একটু উপরে উঠেন, উপরে।
আর আপনারা কি ধরনের শুটিং চান আমাদের শুটিং টিভি বাংলা ইউটিউব চ্যানেলে, আমি সেটা আপনাদের কাছে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিতে পারেন।
আপনারা যেমন সিনেমা, নাটক, শর্ট ফিল্ম, আরও বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আছে, এগুলোর মধ্যে কোন ভিডিওগুলো আপনারা চান, শুটিংয়ের ভিডিওগুলো, এগুলো কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আমি যথাসাধ্য সম্ভব চেষ্টা করব আপনাদের
টাকা টুকা রাখুননি আবার।
হ্যাঁ
এই এসব ধরনের শুটিং ভিডিও দেখানোর জন্য। তো আজকে আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলোতে মানে বেসিক্যালি এমন কথাগুলো আর কোনো সময় হয়নি যে যে কয়দিনই শুটিং করতে এসেছি আমরা, কিন্তু আজকে যে ফানগুলো হলো, শুটিংয়ের ফাঁকে মজাগুলো হলো, সেটা অনেকটা একটা অন্যরকম। আশা করি আপনারা আমাদের পূর্বে ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওটুকুতে অনেকগুলো অনেকটুকু পার্থক্য আছে। তো যাই হোক, আমি ভিডিও শেষ পর্যায়ে আছি এখন।
একশো গ্রাম উঠে
এখানে আমি নায়িকাদের নায়িকাকে এক্সট্রা একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই যে আপনি আমাদের জুনিয়র দিলদার ভাইয়ের ঝুলন্ত মন্ত্রটা দেখে ফেললেন, এটা কি জানি বলে?
প্রায়
ললিপপ।
দর্শক যাই হোক, আমি প্রশ্নটা করেছিলাম, এই যে আমি এইটাই জানতে চাইছিলাম যে যেহেতু আমাদের জুনিয়র সাকিবের টুনটুনি কেটে ফেলা হয়েছে, তো সেই টুনটুনির কথাটাই জিজ্ঞেস করতে চাচ্ছি।
এটা এটা একটা নতুন নাম হয়েছে টুনটুনি।
তো যাই হোক, আপনি যেটা দেখেছেন দেখেছেন, সেটা কিন্তু কাউকে বলবেন না, কারণ সে ওনার একটা মান সম্মানের ব্যাপার আছে, ঠিক আছে?
না না এগুলো, হ্যাঁ অবশ্যই,
ওনার হয়তো একটু বয়স হয়েছে, সেই জন্য হয়তো একটু ঝুলে গেছে,
ভাই
হ্যাঁ।
সেটা তো বলার দরকার নেই, তাই না?
আরে আমি ভয় পেয়ে গেছিলাম যে টুনটুনিটা ছোট থেকে এত বড় কেমন হইলাম আমার দিকে।
আচ্ছা, তো যাই হোক, আমরা বন্ধুরা মজা করলাম।
স্পর্শকাতর জায়গাটা
ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই ভালো লাগলে ভালো জানাবেন, মন্দ লাগলে মন্দ জানাবেন।
কালো হয়ে গেলাম একদিন। হ্যাঁ
আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
আমি নতুন নতুন সাজে এলাম তোমার কাছে, তোমার লগে কিছু কথা আছে।
ভাই টুপিটা একটু খুলেন, মোবাইলটা একটু দেন তো ভাই ওনারে, ক্লোজ করেন একটু, ক্লোজ করেন। হ্যাঁ চলাটা না মানে আমাদের সারা নেই।
হুম,
কারণ আমি তো মূলত অন্য সোসাইটির লোক, বুঝলেন না, এই এই কন্টেন্টগুলো তো আমি করি না বা শর্ট ফিল্মও করি
বেশি হট তো চলে না বর্তমান, বেশি হট
আরে ইউটিউব ফেসবুকে রিমুভ করে দেয়, হট কোনো কিছু রাখে না।
না। না ওটা কইতেছি না, মানে আমি তো মূলত সাক্ষাৎকার নেই, আপনি হয়তো বা দেখেননি আমার, আপনি দেখেন লেগে না কইতেছি। তো হুট করে যদি আমার নাটকে দেখে কইবো হালার পুতে শালা।
উনি আছে কবিতা লয়ে ব্যস্ত, আমাদের কবি সাহেব।
প্যাডেল দিবেন, বুঝছেন?
আপনি একটা কাম করেন,
এই যে বুঝছেন,
টাকা থাকলে হাজারটা নারী পাওয়া যায়, কিন্তু মনের মতো একটা মানুষ পাওয়া যায় না।
গাড়ি ভাই দয়া করে আমার ব্যাপারটা বুঝবেন, একটু বুঝবেন। আপনি এই গাড়িটা আপনার, তুমি দেখছো আমি তোমার একটা পার্ক দেবো, পার্কে দেখছো না শুরু পোলা বানায় গাড়ি বানায়, বুড়েরও গিয়ে বসে, আসলে বানায় কিন্তু শুরুদের জন্য।
হ্যাঁ হুম হুম হুম
তো এইটাও মনে করো, এই দেখছো না বসবে এটা উপরে, কি কর দেখ আশেপাশে কেউ নাই, এই সুযোগ করতে পারো। এই তোমারও উড়াই দিলাম, উড়াই দেওয়ার পরে আমি তো এদিকেই ই পড়ে যাবো, আমার
হুম এটাতে উঠে পড়ে যাবো, মানে উঠে পড়ে যাবো।
আমার উপরে পড়বা, তোমার উঠতে তো আমি বয়লাম, বয়া তুমি যা ঝুল দিতে লইলা আমার উপরে পড়ে যায় না, ঠিক আছে?
হুম বই হুম হুম
এটাকে সরাই দিব।
দিলে তো ফ্রেমে থাকবো, পরোটা দিলে
হ্যাঁ আচ্ছা, আমরা মুতের ভিডিওটা নিবো না।
হ্যাঁ নিমু
বের করেন, তার আগে ওটা করেন, ওই যে ইয়েটা
কাটা সরাই দিই আমি,
না তারপর একটা রিস্ক হইব
ভাই, ওই যে ওই যে যেটা ওনার ফাদার এক্সপ্রেশনটা যেটা নেবো আর কি।
কাটা সরাই দিই,
হ্যাঁ ওটাই।
আপনারা দুজন আসবেন, আমি শেষ করে নিই, তারপরে আবার অন্যটা দেবেন।
কাটা সরাই দিমু, শর্ট নিলে ওই জায়গা নেন।
এখন ভাই।
ভাই।